আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আমরা এই আজিমুশশান এক মজলিসে আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান মসজিদে দ্বীনের এক ফিকির নিয়ে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার আইন, কোরআনের আইন, খেলাফতের আইন কেমনে বাস্তবায়ন হয়, সেরকম একটা ফিকির নিয়ে, সেরকম একটা চিন্তা ভাবনা নিয়ে, কর্মসূচি নিয়ে আল্লাহ তাআলার দেয়া মসজিদের মধ্যে আমরা বসতে পেরেছি। আল্লাহ তাআলা বসার সুযোগ দিয়েছেন। এতে আমরা সকলে খুশি নাকি বেজার বলেন?
খুশি।
অনেক খুশি না, তাই না? আমরা সকলেই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলেই জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির পূর্বে মানুষ কেন বানালেন, মানুষ বানানোর উদ্দেশ্য আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। কোরআনের সূরাতুল বাকারার দিকে আমরা যদি তাকাই, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই পরামর্শটা হয়েছিল, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সঙ্গে পরামর্শটা করেছিলেন। ফেরেশতাদেরকে বলতেছিলেন যে আমি এমন একটা জাতি আমি তৈরি করতে যাচ্ছি, সৃষ্টি করতে যাচ্ছি, যেই জাতিটা জমিনের মধ্যে গিয়ে মহান আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করবে, খলিফা হবে। সেই জাতি কোন জাতি? আল্লাহ তাআলা বলেন সেই জাতি হলো ইনসান জাতি। এই ইনসান জাতির কি কাজ থাকবে? এরা আল্লাহর জমিনে আসার পরে, এই মানুষগুলো আল্লাহর জমিনে আসার পরে মহান আল্লাহ তাআলার বিধান, মহান আল্লাহ তাআলার আইন, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করবার জন্য প্রত্যেকটা যুবক, বৃদ্ধ, প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার এই আন্দোলনের মধ্যে কাজ করবে, শামিল হবে। আল্লাহ তাআলা এই উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছেন। এখন আমার এবং আপনার আল্লাহ তাআলা সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার আইন আল্লাহ তাআলার জমিনে কেমনে বাস্তবায়ন হয়, এইটা যেন আমরা করি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন দেখেন, বিশেষ করে আমাদের যে বাংলাদেশের ভূখণ্ড রয়েছে, এই বাংলাদেশ যে বিধানে, যে সংবিধানে চলে, এই সংবিধান সম্পর্কে আমাদের টোটাফাটা হলেও কম বেশি সকলের জানা আছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যত পার্টি আসছে আর গেছে, যত সরকার আসছে আর গেছে, সকল সরকারগুলো কোরআন বিরোধী কুফরি তন্ত্র তথা গণতন্ত্র বাস্তবায়ন করবার জন্য চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কি না? এখনো যে সংবিধানটা আছে, যদিও বা স্বল্প সময়, এখনো যে সংবিধান আছে, এই সংবিধানের যে প্রথম যে অধ্যায়টা আছে, প্রথম অধ্যায়ের মধ্যে লেখা আছে যে চারটা বিষয়, এই সংবিধানের গণতন্ত্রের চারটা বিষয় আছে।